আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে fungison। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে econazole nitrate 1% plus triamcinolone acetonide 0.1%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে fungison এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ত্বকের বিভিন্ন সমস্যায় যেখানে ব্যাকটেরিয়া অথবা ছত্রাক আক্রমণের ভয় থাকে সেগুলোর চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ত্বকের বিভিন্ন প্রকার চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন প্রকার দাঁত বা দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বকের ফুসকুড়ি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, একজিমা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত fungison এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে fungison এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে দিনে দুইবার ক্রিমটিকে পরিমাণ মতো লাগাতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার পরিমাণ মতো ক্রিমটিকে লাগাতে হবে। আর fungison এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে হালকা ত্বকের জ্বালা পোড়া করতে পারে, এটি হচ্ছে ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে ত্বকের ভাইরাস জনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা যাবে না, যেমন হারপিস ভ্যারিসেলাতে ওষুধটিকে ব্যবহার করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সে সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে যদি ব্যবহার করার খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর fungison এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে একটি টিউবে 10 গ্রাম ক্রিম থাকে, যার দাম বা মূল্য মাত্র 55 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন বা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।